এই বিল্ডিং আজকে কারা করে? তাদের শিক্ষা আছে, তারা সেখান থেকে কলমে গুতা দিয়া তারা এই দেশের এই ব্যবস্থা খবর লইয়া যায়। রাষ্ট্রপতি বসে রয়েছে একটা জায়গা নিয়ে, সেনা সেনাবাহিনী কত জায়গা জায়গা, আর যেখানে হাজার হাজার নির্ময়ের মানুষ যেই কাজ একটা ব্যাপারী তারা দিতে পারবে না। এই ধরনের মানুষেরা একটা খাসি মাথায় দিয়া একটা মাল টোকায়া সামনে একটা মাল বিক্রি করা তাদের জীবন চলে। যেখানে আজকে আমাদের কততলা বিল্ডিং হয়ে রয়েছে, এই বিল্ডিং আজকে কারা করে? তাদের শিক্ষা আছে, তারা সেখান থেকে কলমে গুতা দিয়া তারা এই দেশের এই ব্যবস্থা খবর লইয়া যায়। আর যে সাধারণ মানুষ দিনানি দিনখা, আর সেই কারণ বাজারটা কিভাবে সরকার হাত দিল, এই প্রতিবাদটা আমাদের কারণ বাজারের কোনো ব্যাপারী ব্যবসায়ী এই প্রতিবাদ করলো না। আমি একজন এদেশের নাগরিক, এই কারণ বাজারে আইসা পান বিক্রি করছি, সিটি কর্পোরেশনের কাজ করছি। আজকে আমি এই সাধারণ মানুষের থেকে দশ টাকা করে নিয়ে আমি এই ধরনের রাজনীতি করি। আজকে আমার উপরে এই মালিক সমিতিরা ওদের উপর থেকে তিরিশ টাকা যখন বাড়াইছে তখন ওরা আমাকে ডাকছে। আমি বলছি ভাই, আমি এই টাকাটা দিয়া এদের জন্য আমি কাজ করি, জনগণের জন্য, আমি ভাড়া বাড়াইতে পারব না। আজকে আমার সমস্ত মানুষের থেকে এই রাস্তাতে আমার খাসিগুলো ছিল, কোনো খাসি নাই, সব খাসিগুলো চুরি করে গেছে। আর কাল পরশু দিন ডাইরেক্ট এই যে ইয়া জাকির সে নিজে আইয়া সে আমার খাসি লইয়া যায়। তখন তো আমি তো খাসি রাখতে পারবো না, তখন তো আমার আমি চাই না জানগত ভাবে আমি কিছু চাই না, যে ঠিক আছে আমার পিছনে চুল লাগবে, ঠিক আছে আমি কাজ করবো। ডাইরেক্ট যখন একটা মালিক সমিতির যে একটা সভাপতি সে যদি ডাইরেক্ট চুরি করে, আমি এই রাজনীতি কিভাবে করব? আজকে আমি এই জন্য এদেরকে নিয়ে আজকে আমি একটা একাত হয়ে দাঁড়িয়েছি। আমি ব্যানার করুম, আমি প্রথম আলোর সামনে মানববন্ধন করুম, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আমি চাই আজকে এই দেশ নিয়ে যে সংকট দাঁড়ায় গেছে, এই সংকট থেকে আমরা সাধারণ মানুষ যদি সচেতন হতে পারি, ইনশাআল্লাহ এই দেশের এই রাজনীতিকের ভুল এই অর্থনীতি ঠিকই দাঁড়ায় যাবে। রাজনীতির ভুল না ঠিক না হলে কখনো আমাদের অর্থনীতি ঠিক হবে না। আজকে কেন আমরা পুলিশকে ভয় পাই? পুলিশ প্রশাসনকে, তারা আমাকে ভয় পাইব। যারা অন্যায়কারী অন্যায়কারীরা পুলিশ প্রশাসনের ভয় পাইব, আর আমরা কেন তাদের ভয় পাই? তাহলে আমরা দেশে কিসের যুদ্ধ করছি, কিসের দেশ স্বাধীন করছি? এই যারা যদি স্বাধীনতা থাকে তারা কেন আইনে লোকের মন্ত্রী মিনিস্টার ভয় পায়? মন্ত্রী মিনিস্টার জনগণকে ভয় পাইব, একটা প্রধানমন্ত্রী তাকে জনগণের ভয় পাইব। কিন্তু আমরা এই যারা রাজনীতি করে, একটা মানুষের কোনো শিক্ষা নাই রাজনীতিকে, কিভাবে রাজনীতি করে? দেখেন ছাত্র শিক্ষকের মারে, কেন মারে? ছাত্র রাজনীতি করে, শিক্ষক রাজনীতি করে, আর প্রশাসন রাজনীতি করে। তাহলে এদেশে কি কোনো মানবতা আছে? শিক্ষক কোনো রাজনীতি করতে পারবে না। তাহলে সে তাদেরকে শিক্ষক, আমি তো ইঞ্জিনিয়ারিং পড়া পড়ুম, আমি রাজনীতি করবো। হ্যাঁ, রাজনীতির একটা কোশ্চেন থাকতে হইব।
এমপি মন্ত্রী কোচিং থাকতে হবো। আজকে আমাদের দেশের আওয়ামী লীগের পক্ষের থেকে পাঁচজন লোকে এই আসনের এমপি হইব, তখন প্রধানমন্ত্রী যা যা সে এমপি হয় না, এইটাও চলবে না। কার মতামত কোনো এমপি মন্ত্রী হইব না।
আপ- আপনার কি কোনো সমিতি আছে তাদের নিয়ে?
আমি এখন আস্তে আস্তে গড়াইছি, কিন্তু এদেরকে নিয়ে আমি আস্তে আস্তে করুম। এতদিন আমি ওদেরকে নিয়ে আস্তে আস্তে এইভাবে আর কি করি আইছে।
হ্যাঁ,
এখন আমি এটা এদেরকে যে কত কইরা মানে আস্তে আস্তে আগাইতেছে আর কি। কিন্তু আমি তো
তা আপনি এখানে কি নিয়ে দাঁড়াইছেন আজকে? এই যে দাঁড়াইছেন, যে কি নিয়ে দাঁড়াইছেন, কিসের জন্য?
এটা তারাইছি, আমার এক খাসি ভাড়া দিয়ে দশ টাকা, আমার যে বিভিন্ন পার্টি তারা করছিল বিশ টাকা, এখন তারা করছে তিরিশ টাকা, কিন্তু এদের থেকে উঠাইছে। আর যে বাকি যে ব্যাপারী ব্যবসায়ীরা নেয় এদের থেকে কিন্তু ভাড়া বাড়ানো। তাহলে এটা এটা খরচ আছে তাহলে মনে করেন পাঁচশো টাকা আমি রেগুলার বানাই, বুঝছেন, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা হইব। এই খাসিটা যদি ডেলি তিরিশ টাকা নেয়, এটা আবার কিন্তু দুইটা বলে কিন্তু ভাড়া হয়, বুঝছেন। তাহলে তিরিশ টাকা নিলে মাসে কত হয়, বছরে কত হয়?
এই তিরিশ টাকা কে নেয়?
এখানে তো একটা মালিক সমিতি আছে, মানে এটার একটা প্রতিষ্ঠান মালিকের সমিতির নাম আছে, তো ওরা আমাকে কিন্তু নেয় না। আমি যখন সিটি কর্পোরেশনের কাজ করছি, তখন সিটি কর্পোরেশনের কাজ আমি হাতে পাই না, তারা আমার কাজ দেয় না। তখন আমি কি করুম, তখন আমি খাসিগুলো মানে হাতে নিছি। আমি ওদের সাথে কমিটি হইতাম গেছি, ও ও চাকরি আমার কমিটি কর না। তখন আমি বলছি কি, আপনি কি সরকারের ট্যাক্স দেন, আপনি কেন আমাকে ব্যবসায়ীতে নেবেন না? তো বলছি ঠিক আছে, আপনি যখন আমার নেবেন না তো আমি ব্যবসা করব। তো উনি আমার অনেক খাসি পূজা দিছে, মেন্টিকো থেকে মাল না মালাইছে, অনেক কিছু করছে। এর মাধ্যমে মনে করেন আমি আস্তে আস্তে প্রেস ক্লাবের সামনে মিটিং করছি, শাহবাগে আস্তে আস্তে করে করে মেনতি করে নিয়ে আমি করি। এ করতে করতে আজকে আমি এ পর্যায়ে দাঁড়াইছি এবং এদের থেকে আমি এই টাকাগুলো উঠা এই মিটিংয়ের আয়োজন করি, মিটিংয়ের খরচ করি। এবং আমি এদেশের বা হয়তো আমার পারিবারিক সমস্যা নিয়ে আমি হয়তো সংকটে পড়ছি দেখে আমি এই রাস্তায় আসছি।
আপনার এখন চাওয়া কি?
আমার এখন চাওয়া হয়েছে যে আমার উপরে যে খাসিগুলো যে সব লুটফাট করতেছে, নিতে আছে, আমি একেবারে একবার রাস্তা থেকে জিরো হয়ে গেছি এবং মেনতিকো থেকে জিরো হইতেছে, তো আমি কি নিয়ে কাজ করব? তাহলে এই জাকির ওরা যে মালিক সমিতি যে আমার উপরে যে অনিয়ম করতে আছে খাসি ভাড়া নিয়ে, এটা যেন আমি
আমরা আর পাতি দশ টাকা করে চালাই, এখানে আমরা কাজ করবার পাতি নিয়ে দশ টাকা করে নিয়ে। এখন তিরিশ টাকা করে পাতি আমরা চালাই, আমরা গরিব মানুষ আছি কাজ করবার। মাসে আমাকে কত টাকা কম লাগে।
ওই মহিলা দশ টাকা নাই ভাড়া ডেলি, আর এই নিয়ে তিরিশ টাকা ভাড়া লাম্বার রোলা।